সময় মাত্র সাত দিন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, মাত্র দুশো পঞ্চাশ করে।
পাচ্ছেন সবগুলো, মানে চারটা নিলে এক হাজার টাকা পড়বে।
স্নিকার্স ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেখতে পাচ্ছেন।
প্যান্টও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই,
এই সেটটা আমার ভিউয়ার্সদের জন্য গিফট।
গিফট।
আজকে ড্রেস টাউন থেকে জানিবেন গিফট প্রাইস। এই জ্যাকেট গুলো দেশের বাইরে বিশ পঁচিশ তিরিশ হাজার সর্বনিম্ন বিক্রি হচ্ছে, আর এখানে আসলে মাত্র ছাব্বিশশো টাকা।
আরো বেশি, আরো বেশি, সর্বনিম্ন। হ্যাঁ, ফিমেলদের জন্য এই কোটটা দেখেন, এটার উপরে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এই হুডিটা আগে আমরা একটু দেখি ভাই, এটা কিন্তু ইন্টারলক ফেব্রিক। হ্যাঁ, ডিজাইনটা একটু যদি দেখি।
ওয়াও, কত চমৎকার লাগতেছে ভাই হুডিটা।
এছাড়াও কিন্তু আমার কাছে হিউজ কালেকশন আছে, এগুলো আছে, এগুলোর কিন্তু বেশ কালার আছে।
ওকে,
এরপর সোয়েট শার্ট আছে, ওয়ালেট আছে, বেলস আছে, মানে এগুলোতেও হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওয়ালেট আছে, বেলস আছে, খুব। এখানে টি শার্ট যা দেখতে পাচ্ছেন সবাই সবগুলোতে fifty percent,
টমি জিন্স আছে fifty percent discount. মানে আপনি আট হাজার টাকার শপিং করতে আসছেন, কিন্তু আপনি এই সেম শপিংটা চার হাজার টাকায় করে যেতে পারছেন। কিন্তু সময় আছে সেভেন ডেজ ভাই, সেভেন ডেজ পরে আইসা যদি অনেক রেফারেন্স দেয় তাও আসলে সরি বলা ছাড়া কিছু বলার থাকবে না।
অর্ধেক ডাউন করবে, মাত্র সাত দিন, কারণ প্রোডাক্ট থাকবে না। কোন কোন কান্ট্রিতে আপনারা পাঠান?
শিপমেন্ট করে এগুলো হচ্ছে আমাদের ফিনল্যান্ডে যায়, মিডল ইস্টের বেশ কিছু কান্ট্রিতে যায়। মোটামুটি আমরা আট থেকে দশটা কান্ট্রিতে রেগুলার বেসিস এক্সেস প্রোডাক্ট গুলো আমাদের এখানে চলে আসে।
এক্সেস প্রোডাক্ট গুলো এখানে চলে আসে। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি ড্রেস টাউন থেকে। ভিউয়ার্স, আপনারা যারা ডিসকাউন্ট প্রাইসে কেনাকাটা করতে যাচ্ছেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্যই। আজকের ভিডিও যারা মিস করবেন তারা লস করবেন, এক কথায় যাদের যারা করবেন মিস তারা করবেন লস। আচ্ছা, আমার সাথে আছে ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এখানে আসার পরে ভাই মন ভালো হয়ে গেছে, মানে যেটাই হাত দিচ্ছি অর্ধেক প্রাইস, মানে এটা হাত দিচ্ছি দাম অর্ধেক, মানে হঠাৎ করে এত হিউজ ডিসকাউন্ট দেওয়ার রিজনটা কি জানতে পারি?
অর্ধেক প্রাইস, অর্ধেক, শুধু অর্ধেকও না ভাই, সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আছে, সেভেন্টি পার্সেন্টও আছে কিছু কিছু প্রোডাক্টে।
সেভেন্টি পার্সেন্ট বলেন কি? এটা কতদিন চলবে?
এটা এটা হচ্ছে আজকে ছাব্বিশ তারিখ তো, সো আঠাইশ তারিখ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও অফারটা কত থাকবে ভাইয়া?
হ্যাঁ, ভিডিও আপলোড হওয়ার পর থেকে সেভেন ডেজ পর্যন্ত।
আচ্ছা, মানে ভিডিওটা আপলোড হওয়ার পরবর্তী সাত দিনের মধ্যে আসলে কিন্তু এই ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন।
হ্যাঁ,
এখন কথা হচ্ছে কিভাবে আসবেন, অ্যাড্রেসটা কিন্তু একদম ইজি। ভাই আপনি অ্যাড্রেসটা বলে দেন,
অ্যাড্রেস যদি আমরা অফিসিয়ালি বলতে চাই সেক্ষেত্রে হচ্ছে Uttara sector seven, road number eighteen, house number two, দ্বিতীয় তলায়, সিঁড়ি দিয়ে।
একদম ইজি লোকেশন।
ইজিলি লোকেশন, ননির আউটলেটের জাস্ট দোতলায়, দোতলায়, পাশের বিল্ডিং এর দোতলায়।
ননির একটা আউটলেট আছে দোতলায়, পাশের বিল্ডিং দোতলায়, রাইট। আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য।
আরো সহজভাবে আমি যদি বলে দেই,
ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে, দেখেন একদম রোডের পাশে কিন্তু। ওকে
আরো সহজভাবে যদি বলি, আজমপুর বাস স্ট্যান্ডে নেমে হাতের বাঁদিকে জাস্ট হান্ড্রেড মিটার হেঁটে আসলে পরেই হাতের ডান দিকে দোতলায় হচ্ছে এই শোরুমটা।
রাইট, বুঝতে পেরেছি ভাই। আচ্ছা, দেখতে পাচ্ছি হিউজ আপনার আইটেম রয়েছে। কোন আইটেমটা দিয়ে আজকে শুরু করতে যাচ্ছেন? কোন প্রোডাক্টটা দিয়ে শুরু করবেন?
ভাই ফার্স্টে ড্রেস টাউনের যেটা অ্যাজ ইউজুয়াল সবচেয়ে ফেমাস যেটা পোলো, পোলোতে কিন্তু ড্রেস টাউনে ফিফটি পার্সেন্ট অফ থাকতেছে।
পোলো। আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে আমি যে পোলোটা নিব ভাই দাম অর্ধেক।
হ্যাঁ, অর্ধেক। এখানে পোলো আছে, শার্ট আছে, টি শার্ট আছে, এগুলোর উপর হচ্ছে একেবারে ফিফটি পার্সেন্ট।
হুম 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 হুম
এই পেছন সাইডে যা দেখতে পাচ্ছেন সবগুলো
একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, সময় মাত্র সাত দিন।
সাত দিন থাকবে না।
সাত দিন পরে এগুলো কিছুই থাকবে না, সব ওনারা এটা কি করবেন ভাই, উইন্টার আসবে।
আবার হচ্ছে আমাদের নতুন কালেকশন গুলো ডিসপ্লে হয়ে যাবে, এই কালেকশন গুলোও থাকবে, এগুলোর সাথে নতুন কালেকশন আসবে, বা এই কালেকশন গুলো আমরা নতুন করে হচ্ছে সেট আপ করে দেন হচ্ছে আবার কোনো ডিসকাউন্ট থাকছে না তখন।
রাইট, হুম, রাইট। সময় সাত দিন, সাত দিনের মধ্যেই আসতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন ভাইয়া। তাহলে কয়েকটা কি দেখাবেন কি আমাদেরকে?
ভাইয়া পোলো কয়টা দেখো, আমার কাছে তো একশোর উপরে ডিজাইনস আছে।
আচ্ছা দেখান, আপনার যেটা যেটা ভালো লাগে সেটাই দেখান।
আমি একটা পরে আছি, এটাও আছে, আরমানি এক্সচেঞ্জ আছে, এরপর প্রিমিয়াম ফেব্রিকের একটা আছে টেড বেকার, আরমানি এক্সচেঞ্জের আর একটা ডিজাইন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম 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 হুম।
আমি যদি দেখানো শুরু করি ভাই মানে শেষ নাই কোনো।
আচ্ছা আচ্ছা, এই যে যেগুলো দেখালেন এগুলো দাম অর্ধেক।
জি, এগুলোর দাম ফর এক্সাম্পল আমি একটা বলি, হ্যাঁ, এটা হচ্ছে চোদ্দশো নব্বই টাকা, সাতশো পঁয়তাল্লিশ টাকা হয়ে যাবে।
হুম হুম হুম। এখন হয়ে যাবে সাতশো পঁয়তাল্লিশ। রাইট,
এরপর রকিজের অরিজিনাল পোলো আছে, রকিজের অরিজিনাল আপনি fifty percent flat discount.
অরিজিনাল, এটা রকিজের অরিজিনাল, এটাও প্রাইস একদম fifty percent discount, flat discount. Okay, Calvin Klein সিকের এই প্রোডাক্টের উপরও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
এরপর এখানে Calvin Klein, Calvin ক্লেইনের এটার প্রাইসটা আমি একটু দেখি কত আছে।
ওকে, হুম হুম,
এটা এটা সতেরোশো দশ টাকা।
আচ্ছা সতেরোশো দশ।
জি, এটা ফিফটি পার্সেন্ট হয়ে যাচ্ছে।
ওকে, তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন। ওকে, এটা অরিজিনাল ভাই
এরপর এটা হচ্ছে চোদ্দশো নব্বই, এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট। এগুলো আমরা শিপমেন্ট করি সব সময়, সব সময় শিপমেন্ট করি।
সব সময়। কোন কোন কান্ট্রিতে আপনারা পাঠান?
এগুলো হচ্ছে আমাদের ফিনল্যান্ডে যায়, তারপর হচ্ছে মিডল ইস্টের বেশ কিছু কান্ট্রিতে যায়, আলজেরিয়াতে যায়।
হুম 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 হুম
মোটামুটি আমরা আট থেকে দশটা কান্ট্রিতে রেগুলার বেসিস এক্সেস প্রোডাক্ট গুলো আমাদের এখানে চলে আসে।
এক্সেস প্রোডাক্ট গুলো এখানে চলে আসে। ঠিক আছে, বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছেন এখানে হিউজ আছে, দেখা যাচ্ছে বারবারই দেখেন।
যেমন বারবারির এই পোলোটা যদি আমরা একটু দেখি ভাই, দেখেন কত সুন্দর ডিজাইন, একেবারে বেসিকের মধ্যে সুন্দর।
ওয়াও ওয়াও, দেখেন চমৎকার,
এটা চোদ্দশো তিরিশ টাকা, এটা হচ্ছে আপনার fifty percent discount হয়ে যাবে।
fifty percent ডিসকাউন্ট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ওকে, মানে এখানে যতগুলো দেখতে পাচ্ছেন আপনি ধরবেন আর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে নিয়ে যাবেন।
অ্যাভেল করবেন। মানে দেখ, আমি যদি একটু দেখাই, আমি একটু সরাই সরাই দেখাই।
রাইট,
এই একটা বসের ডিজাইন, এটা হচ্ছে জারার একটা, এটাকে বলে প্যাডিফ্রো ফেব্রিক বা হানিকম ফেব্রিক।
হুম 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 ওকে, হুম হুম
এটা হচ্ছে, এই ফেব্রিকটা দেখেন কতটা স্প্যান্ডেক্স।
হুম হুম
এই পোলোটাই আমি একটু খুলে দেখাই না, এই যে দেখ
হুম ওয়াও, দেখতে পাচ্ছেন
সুপার স্প্যান্ডেক্স একটা পোলো। এই পোলোটা নর্মালি আপনি যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গায় ফার্স্ট অফ অল পাবেন না, তারপরেও কিনতে গেলে পঁচিশশো তিন হাজার টাকা হবে, বাট আমাদের কাছে এখানে আছে সতেরোশো দশ টাকা।
লাগবে
এটার উপরে কিন্তু fifty percent discount.
সতেরোশো দশ, fifty Percent discount থাকবে। ওকে, আচ্ছা এরপরে আমরা কি দেখছি?
এরপর ভাইয়া আমরা যদি এখানে কিছু সেট দেখি, টপ বটম সেট, খুবই ফ্যান্সি একটা সেট, এগুলো তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
সেট, এগুলো তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ও ওয়াও, বলে কি, দেখেন এই যে এখানে হচ্ছে ড্রপ শোল্ডার শার্ট প্লাস নিচে শর্টস আছে, এই ট্রেন্ড চলতেছে, এই সেট Fifty percent discount.
এটা কিন্তু ট্রেন্ড চলতেছে এখন, ট্রেন্ড চলতেছে। এটার কিন্তু তিনটা কালারে আছে, এটা হচ্ছে ব্ল্যাক,
আচ্ছা তিনটা কালার আছে, ব্ল্যাক আছে, আচ্ছা গ্রে আছে, তারপরে হোয়াইট আছে।
হোয়াইট আছে, বাট ডিসপ্লেতে এখন নাই, বাট আছে হোয়াইটটা আমার কাছে,
আচ্ছা রাইট, ওর পাশে দেখতে পাচ্ছি ট্রাউজার সহ ভাই, এটা একটু এগুলো একটু দেখায় দেন ভাই।
ট্রাউজার সহ।
এগুলো কিন্তু একদম নতুন আসছে, একদম নতুন শালো, মানে আসতে দেরি হলো কিন্তু ডিসকাউন্ট দেরি হয়নি, অর্ধেক দামে।
আইসে কিন্তু এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ডিজাইনটা বোঝা যাচ্ছে ভাই ভিডিওতে,
রাইট, হ্যাঁ ডিজাইন, হ্যাঁ বোঝা যাচ্ছে অ্যাম্বস টাইপের আর কি, খুবই চমৎকার।
এমবোস টাইপের।
একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা এই সেটগুলো নিতে পারবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ,
ওকে, তো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ভাই এটা হচ্ছে আপনাদের, আপনার যে পেজের মানে আপনার চ্যানেলের যেসব ভিউয়ার্স আছে তাদের জন্য অলমোস্ট গিফট ভাই,
হুম হুম এই সেটটা আমার ভিউয়ার্সদের জন্য গিফট।
গিফট। কারণ এটার প্রাইস হচ্ছে ভাই তেত্রিশশো টাকা।
আচ্ছা,
এই ফ্যান্সি সেটটা আপনি পাবেন হচ্ছে জাস্ট সতেরোশো সামথিং।
সিরিয়াসলি, মানে এই সেটটা আমার ভিউয়ার্সদের জন্য গিফট প্রাইসে, রাইট, গিফট প্রাইস।
এটা তো গিফট ভাই অলমোস্ট গিফট প্রাইসে। এরপর আরো একটা গিফট যদি আমি দেখাই, গিফট, এটার প্রাইস আছে কত ভাই?
আচ্ছা আচ্ছা, আর গিফট দেখেন
এটার প্রাইস আছে আটশো তিরিশ টাকা,
আটশো তিরিশ, হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
মানে টু ফিফটি টাকার মতো মনে হয় একটা হাওয়াই শার্ট, লিলেন শার্ট।
মানে এই অর্ধেকেরও কমে এই হাওয়াই শার্ট গুলো মাত্র দুশো পঞ্চাশ করে,
মানে চারটা নিলে এক হাজার টাকা পড়বে ভাই, মানে দুইশো পঞ্চাশ টাকার শার্ট
চারটা নিলে এক হাজার। দেখেন সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আটশো টাকার শার্ট এখন মাত্র দুশো পঞ্চাশ টাকা। অফার মাত্র সাত দিন, যদি এসে পান পাবেন, যদি না থাকে কিছু করার থাকবে না।
সাত দিনের জন্য। ভাইয়ের ভাইয়ের চ্যানেলে তো হচ্ছে অফিস গোয়ার্সরাও আছে, তাদের জন্য বেসিক্যালি আমি যদি দেখাই ভাই, যে শার্ট গুলো দেখতেছেন এগুলো কিন্তু ফর্মাল, Formal shirt.
হুম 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 ওকে, এই দেখেন এগুলো formal shirt. Okay
Formal শার্টের আমরা প্রাইসটা একটু দেখি।
দেখেন,
ফর্মাল শার্টের প্রাইস আছে আমাদের কত এখানে?
হুম হুম হুম
এটা হচ্ছে তেরোশো আশি টাকা।
তেরোশো আশি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এটার উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ভাই এই ফেব্রিকের একটা শার্ট মানে তেরোশো আশি, এটার ফিফটি পার্সেন্ট করলে হয় কত?
হুম হুম হুম
সাতশো ম্যাক্স, সেভেন হান্ড্রেডেরও নিচে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 রাইট, এই প্রাইসে আসলে পসিবল না।
কে দিবে আপনাকে এই প্রাইস? এন্ড এটার কিন্তু অনেক কালার ভেরিয়েশন আছে,
দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার ভেরিয়েশন আছে, আপনারা এখানে আসলে দেখে নিতে পারবেন। দেখেন ব্ল্যাক দেখতে পাচ্ছেন, স্কাই, হোয়াইট, হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাক, তারপর স্কাই, হোয়াইট, মানে মোটামুটি পাঁচ থেকে ছয়টা কালার শুধুমাত্র একটা ব্র্যান্ডে পাচ্ছে।
হুম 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 হুম
এছাড়াও কিন্তু আমার কাছে আরো হিউজ ব্র্যান্ড আছে ভাই, যেমন এটা হচ্ছে রালফ লরেন, রালফ লরেনের baby pink colour,
রাইট, এই দেখেন, আচ্ছা আচ্ছা, baby pink colour দেখেন, ওয়াও, কালারটা কিন্তু চমৎকার, গ্রে কালারের মধ্যে।
grey colour,
হ্যাঁ,
এরপর হচ্ছে ব্ল্যাক, হোয়াইট।
এই দেখেন ব্ল্যাক, white,
মানে প্রত্যেকটা শার্টে হচ্ছে ভাই ওই যে fifty Percent,
fifty percent discount. মানে এখান থেকে যে শার্টটাই নেবেন প্রাইস কিন্তু অর্ধেক ডাউন করবে, মাত্র সাত দিন,
কিন্তু সময় আছে সেভেন ডেজ ভাই। সেভেন ডেজ পরে আইসা যদি অনেক রেফারেন্স দেয় তাও আসলে সরি বলা ছাড়া কিছু বলার থাকবে না।
কারণ প্রোডাক্ট থাকবে না, উনি চাইলেও দিতে পারবে না।
হ্যাঁ,
কারণ আমি আজকে যেদিন ভিডিওটা আপলোড করব, আমি আবারও বলছি, ভিডিওটা আপলোড করার পরবর্তী পরের দিনই একটা চাপ থাকবে, এই চাপে ভালো কালেকশন গুলো চলে যাওয়ার সম্ভাবনা থাকবে।
তারপর থেকে হ্যাঁ আমি রিকোয়েস্ট করবো কি আপনারা ভিডিওটা দেখার সাথে সাথেই চলে আসেন, কারণ বেটার হবে যে আপনি চিন্তা করবেন সেভেন ডেজ সময় আছে, আমি দুই দিন পর যাই, এসে দেখবেন কিন্তু কালেকশন অনেক নাই, শেষ হয়ে গেছে।
চলে আসেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ পুরো ঢাকা থেকে, পুরো ঢাকা সিটিতে, সিটি থেকে আপনি যদি এখানে আসতে চান একদম ইজি। মেট্রো রেলে আপনি জাস্ট উত্তরা উত্তর নেমে রিক্সা নিয়ে চলে আসবেন, চল্লিশ টাকা ভাড়া নেবে।
একটা রিক্সা নাম নেবেন, চল্লিশ টাকা ভাড়া নিবে, চল্লিশ টাকা ভাড়া নিবে,
আপনার চল্লিশ টাকা ভাড়ায় যদি এখানে চার হাজার টাকা বেঁচে যায় শপিং এ, তাহলে তো অনেক।
মানে আপনি আট হাজার টাকার শপিং করতে আসছেন, কিন্তু আপনি এই সেম শপিংটা চার হাজার টাকায় করে যেতে পারছেন,
মানে হ্যাঁ, আবার একটু বলেন তো, মানে দশ হাজার টাকা শপিং করবো পাঁচ হাজার টাকা, অর্ধেক খরচ বেঁচে যাবে।
পাঁচ হাজার টাকায় অর্ধেক খরচ বেঁচে যাবে। ইভেন আরো কম হতে পারে, সেভেন্টি পার্সেন্ট তো আছে আমার, <laughs> সেভেন্টি পার্সেন্ট আছে।
ও সেভেন্টি পার্সেন্টও আছে, রাইট। হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন ব্র্যান্ডগুলো বারোশো
দেখেন কত ফ্যান্সি একটা বেন কলার শার্ট, এটা পরে ধরেন আপনি একটু মানে এটা হচ্ছে ক্যাজুয়াল শার্ট, আপনি কোনো জায়গায় ফ্রেন্ডের সাথে হ্যাং আউট করতে গেলেন, একটু ঘুরতে গেলেন, এন্ড ফেব্রিকটা দেখেন super nice fabric, slub cotton.
ক্যাজুয়াল শার্ট। হুম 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 চমৎকার, slub cotton.
এটারও কিন্তু বেশ কয়েকটা কালার আছে।
হুম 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 খুবই সুন্দর, রাইট।
মানে ভাই আমি যদি কালার দেখাইতে চাই না মামুন ভাই, তাহলে হচ্ছে মোটামুটি দুই থেকে তিন ঘন্টা লাগবে অনেস্টলি।
হুম হুম রাইট।
আপনি জাস্ট একটা গ্লেন্স সবাইকে দেখান যে কিভাবে আছে প্রোডাক্ট গুলো।
হুম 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 ওকে
বসের শার্ট আছে, বসেরই ভেরিয়েন্ট আছে তিন থেকে চারটা।
ওকে, দেখতে পাচ্ছেন এগুলো সব আপনার দেখা যায় ফর্মাল শার্ট, জিএসটার র।
তারপর এই আর জিএসটার শার্ট ভাই, এটা হচ্ছে জিএসটার র, এটা কিন্তু অরিজিনাল জিএসটার র, চব্বিশশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন পকেট গুলো দেখছেন কত সুন্দর, এটার উপর fifty percent discount.
fifty percent discount, rock rock ভাবা আছে। ওকে,
হ্যাঁ, এইখানে হিউজ শার্টের কালেকশন আছে, এগুলো সবই হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যাচ্ছে।
fifty percent discount. Shirt যা দেখছেন এই পাশে, এখানে যতগুলো শার্ট দেখতে পাচ্ছেন, আমি আবারও বলছি, এই পাশে সেলফ সহ হ্যাঙ্গার সহ যত শার্ট আছে সবগুলোতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এরপর অনেকে হচ্ছে আপনার এই শার্ট গুলো দেখেন, অল ওভার বডি প্রিন্টের শার্ট অনেকে পছন্দ করে, মানে খুবই ফাঙ্কি শার্ট, একটু ট্রেন্ডি শার্ট, একটু রেট্রো স্টাইল, এগুলোতেও কিন্তু আমার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
রাইট, হুম হুম
এগুলোর প্রাইস পড়বে কত? পনেরোশো দশ টাকা। তো এটা ফিফটি পার্সেন্ট করলে যে আসে সাড়ে সাতশো টাকা প্লাস মাইনাস এরকম আসবে।
যা আসে তা। রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, তাই
এরপর এই যে টাই, টাইয়েরও কিন্তু ছোটখাটো একটা কালেকশন আছে, এগুলোর উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে।
মানে কেউ যদি শার্ট কেনার টার্গেট করে আসে যে আমি পাঁচটা শার্ট নিব, আমার কাছ থেকে দশটা শার্ট নিয়ে যেতে পারবে। বারবারি শার্ট আছে, হিউজ শার্টের কালেকশন আছে।
বারবারি আছে, বস আছে। ওকে, এরপরে আমরা এদের শুজ, জুতো, sneakers fifty percent discount.
এই যে sneakers Fifty ভাই,
দেখেন এখান থেকে আপনি যে জুতোটাই নেবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এটা হচ্ছে চৌত্রিশশো নব্বই টাকা, এইটা আসতেছে সতেরোশো পঁয়তাল্লিশ, সতেরোশো পঁয়তাল্লিশ টাকা হয়ে যাবে
এখন হয়ে যাবে সতেরোশো পঁয়তাল্লিশ, সতেরোশো পঁয়তাল্লিশ টাকা হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি যেটাই নেবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এসে দেখে কিন্তু নিতে পারবেন।
ডিসকাউন্ট।
ওকে,
এসে দেখে ট্রায়াল দিয়ে নিতে পারবে। এরপর আমাদের ক্যাপের সেকশন আছে,
হুম, এই দেখতে পাচ্ছেন অ্যাক্সেসরিজ, ক্যাপ আছে, ওয়ালেট আছে, বেলস আছে, খুব
ওয়ালেট আছে, বেলস আছে, মানে এগুলোতেও হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম হুম ওকে,
অলরেডি মানুষজন কিন্তু পারচেস করতেছে।
এগুলো কি সেল দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এগুলো সেল।
আপনাদের এখানে উইন্টার কালেকশন চলে আসছে না?
উইন্টার কালেকশন ওই সাইডে একটু
আচ্ছা ওকে, এখন আমরা আছি হলো উইন্টার সেকশনে, দেখতে পাচ্ছেন। উইন্টার সেকশনে কি কোনো ডিসকাউন্ট দিচ্ছেন? যদিও দেওয়ার কথা না,
ভাই উইন্টারে কেউ ডিসকাউন্ট দিচ্ছে না এখন, বাট আমরা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি।
মাত্র শুরু, মানে উইন্টার শুরুই হয় নাই, ডিসকাউন্ট শুরু হয়ে গেছে।
এটা হচ্ছে আমাদের যারা কাস্টমার্স আছে বা আপনার যারা ভিউয়ার্স আছে তাদের জন্য একটা স্পেশাল গিফট যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
ও আচ্ছা, নর্থ ফেস যেটা দেখতে পাচ্ছি,
এই হুডিটা আগে আমরা একটু দেখি ভাই, এটা কিন্তু ইন্টারলক ফেব্রিক। হ্যাঁ, এর ডিজাইনটা একটু যদি দেখি,
ওয়াও কত চমৎকার লাগতেছে ভাই হুডিটা, জোস ভাই, সত্যি জোস। এই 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 হুডিটা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
এই হুডিটার আমার কাছে কালার আছে দুই থেকে তিনটা, এবং এইটার হচ্ছে আপনার প্রাইসটা দুই হাজার চল্লিশ টাকা।
হুম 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 হুম
এটার উপর just twenty five percent discount ভাই, twenty five percent discount.
মানে প্রাইজের উপরে twenty five percent discount. চমৎকার লাগতেছে হুডিটা। ওকে,
এছাড়াও কিন্তু আমার কাছে হিউজ কালেকশন আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আপনার বসের একটা, এটাকে high neck half half zipper জ্যাকেট আমরা বলি এটাকে।
হাই নেকের হুম হুম হুম
তো এগুলা আছে, এগুলোর কিন্তু বেশ কালার আছে। এরপর সোয়েট শার্ট আছে ভাই, এই সাইডে যদি আমরা দেখি সোয়েট শার্ট আছে,
সুপ শার্ট আছে দেখতে পাচ্ছি। ওকে, হিউজ কালারের সুপ শার্ট আছে।
হিউজ কালারের সোয়েট শার্ট আছে।
ওকে,
দেন আমাদের হুডির কালেকশনও কিন্তু হিউজ।
হুম হুম
মানে একটা দুইটা লেভেল না, অনেকগুলো অনেকগুলো লেভেল প্লাস হচ্ছে প্রত্যেকটা ব্র্যান্ডের হচ্ছে অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এগুলো হচ্ছে, এগুলো আমি একটু প্রাইস যদি একটা দুইটা দেখাই সেক্ষেত্রে মানে বেটার হয়।
হুম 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 এগুলো তো twenty five percent.
Twenty five percent ভাই, দুই হাজার চল্লিশ তো এটাও হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এরপর হচ্ছে আমরোর কিছু হুডি আছে।
দেখতে পাচ্ছেন।
এরপর অ্যালকট, অ্যালকটের এই ড্রপ, এই হুডিটা কিন্তু অনেক স্পেশাল, এটা কিন্তু ড্রপ শোল্ডার হুডি বলে না, এটা হচ্ছে সেই ড্রপ শোল্ডার হুডি ভাই।
ওকে, অ্যালকট। হুম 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 হুম
এগুলোর উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
ওকে,
এন্ড ব্যাকগ্রাউন্ডে যে প্যাডেড জ্যাকেট গুলো দেখতেছেন, North Face, Burberry, Boss, Columbia, Prada, C K,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতে নেন না দুইটা, আমরা একটু প্রাইস কেমন প্রাইসে দিচ্ছেন, কেমন প্রাইসে সেল হচ্ছে দেশের বাইরে, আমাদেরকে একটু বলেন।
একটু দেখি। যেমন প্রাডার এই জ্যাকেটটা, প্রাডার জ্যাকেটটা হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আমরা সেল করছি।
হুম হুম আচ্ছা, এই জ্যাকেটটাই যদি আমি নিতে যাই মাইনাসের কান্ট্রিগুলোতে কেমন আসবে ভাইয়া?
প্রাডার দাম তো অনেক ভাই, এটা জানে, ধরেন একদম সব বাদ দিয়ে হলেও মিনিমাম তিরিশ হাজার টাকা।
আচ্ছা রাইট, হ্যাঁ,
আমি জানি তিরিশ হাজার টাকা পাবে না, তাও আমি বললাম তিরিশ হাজার টাকা ধরে নিলাম সর্বনিম্ন দেশের বাহিরে।
সর্বনিম্ন যদি দেশের বাইরে, আর আপনার এখানে
আমার এখানে হচ্ছে প্রাইস তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, twenty five percent discount seriously.
seriously আবার তিন হাজার টাকার উপর আবার twenty five percent discount, just ভাবেন।
And এটা কিন্তু twenty five percent discount. এখানে কিন্তু কালার আছে ভাই, বেশ কয়েকটা কালার আছে।
দেখেন এই যে আরেকটা কালার দেখেন। ওকে
মানে আমি বলতেছি তো যে ভাই এইবারের যে ভিডিওটা করতেছে এটা হচ্ছে জাস্ট আপনাদের জন্য আমার gift, simply gift,
ভাই, আপনি মাথা নষ্ট করে দিবেন। gift আজকে, আজকে ড্রেস টাউন থেকে জানিবেন গিফট প্রাইস।
গিফট প্রাইস.
আচ্ছা ওকে, দেখেন।
যেমন এটা হোয়াইট আছে।
হুম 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 ওকে,
এরপরে আর একটা দেখি, এই যে বসের এইটা যদি আমরা একটু দেখি, এটার প্রাইস কত আছে ভাই?
হ্যাঁ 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 হুম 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 এটার প্রাইস যা আছে তার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। Okay, twenty five percent, sorry twenty five percent discount থাকবে,
Twenty five percent, twenty five percent discount. এটা প্রাইসিংটা করা হয় নাই মনে হয়, এই যে আছে পঁয়ত্রিশশো আশি, এটার উপর twenty five percent discount, twenty five percent discount.
twenty five percent ছাব্বিশশো আশি টাকা। বুঝতে পেরেছি, এই ছিল।
আর প্রত্যেকটা জ্যাকেট একটা একটা করে দেখাই। এটা যেমন বারবারি ভাই, একটু ইনার সাইডটা যদি একটু দেখি,
আচ্ছা আচ্ছা, বারবারই রাইট। হুম হুম দেখেন চমৎকার, রাইট।
খুবই সফট কিন্তু,
এই জ্যাকেট গুলো দেশের বাইরে বিশ পঁচিশ তিরিশ হাজার সর্বনিম্ন বিক্রি হচ্ছে, আর এখানে আসলে মাত্র ছাব্বিশশো টাকা।
আরো বেশি আরো বেশি সর্বনিম্ন। হ্যাঁ,
জাস্ট ভাবেন,
এই যে পঁয়ত্রিশশো আশি টাকা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে।
এই জ্যাকেট গুলো আপনারা দেশের বাইরে এক্সপোর্ট করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা এক্সপোর্ট করি।
এক্সপোর্ট করেন। ওকে,
এরপর নর্থ ফেস, নর্থ ফেসটা আসলে হয় কি যে যারা হচ্ছে ট্রেকিং ট্রেকিং করে নেপালে যায়, ওরা কিন্তু আমাদের এখান থেকে অনেক শপিং করে ভাই, খুবই বেসিক্যালি সত্যি কথা।
হুম হুম তাই যারা ট্রাভেলার।
হ্যাঁ, ওরা হচ্ছে আমাদের এখান থেকে শপিং করে।
হুম
সো দেখেন এই নর্থ ফেসের ডিমান্ডটা সবসময় বেশি, বাট প্রাইসটা তিন হাজার একশো চল্লিশ টাকা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম হুম ঠিক আছে, ওকে ভাই, হ্যাঁ এরপর
মানে উইন্টারের কিন্তু আরো প্রোডাক্ট আছে ভাই, এই যে যেমন ধরেন একটু লং প্যাডেড জ্যাকেট যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই যে কলম্বিয়ার এইটা আছে তিন হাজার নয়শো টাকা, twenty five percent discount.
হুম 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 Okay,
ফিমেলদের জন্য এই কোটটা দেখেন, ওভারঅল কোটটা, এটার উপরে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
চমৎকার। ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
টি শার্ট ভাই,
এরপরে দেখেন এখানে কিন্তু টি শার্ট, টি শার্টের উপরেও কিন্তু আপনার ডিসকাউন্ট চলতেছে ফিফটি পার্সেন্ট।
ভাই আটশো তিরিশ টাকা মানে কত, দুইশো পঞ্চাশ থেকে তিনশোর ভেতরের দাম চলে আসবে।
অর্ধেক যদি হয় তাহলে হবে হলো আপনার চারশো পনেরো টাকা,
আচ্ছা হ্যাঁ, এটা চারশো পনেরো টাকা চলে, চারশো পনেরো টাকা চলে আসবে।
চারশো পনেরো টাকা। ওকে, এই দেখতে পাচ্ছেন এখানে টি শার্ট যা দেখতে পাচ্ছেন সবাই সবগুলোতে fifty percent.
এখানে ডিজেল আছে, টমি জিন্স আছে, Fifty percent discount.
হুম হুম হুম
এরপর যদি আমরা প্যান্টের সেকশনে আসি, প্যান্টের সেকশনে কিন্তু হিউজ কালেকশন আছে ভাই।
হুম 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 এই দেখেন, মানে প্যান্টে হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, দেখতে পাচ্ছেন প্যান্টে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট
কার্গো প্যান্টেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, সতেরোশো পঞ্চাশ টাকা। এই কার্গোটা আপনি সতেরোশো পঞ্চাশ টাকা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের পর যা আসে, এটা কে দিবে আপনাকে এই প্রাইসের মধ্যে?
জাস্ট। রাইট, হুম লুকগুলা দেখেন চমৎকার।
আমি কয়েকটা প্যান্ট দেখাই ভাই, জাস্ট লুকগুলো দেখেন।
Wow, cargo, denim cargo.
below one Thousand এর নিচে পাবে ভাই, বিলো ওয়ান থাউজেন্ড এর নিচে পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ ওয়ান থাউজেন্ড। এগুলো আপনার যে প্রাইস, এই প্রাইস যদি এখন যদি ডিসকাউন্টও না দেয়, আগামী এক সপ্তাহে এখান থেকে অর্ধেক প্রোডাক্ট চলে যাবে, এমনিতেই এমনিতেই চলে যাবে।
চলে যাবে, এমনিতেই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আমাদের কাস্টমারদের একটা এঙ্গেজমেন্টের জন্য ভাই, সিম্পলি আমাদের সাথে যেন কাস্টমারদের একটা গুড এঙ্গেজমেন্ট হয়, একটা গুড রিলেশন মেক করার জন্য যে আচ্ছা ড্রেস টাউনে যাই, গিয়ে দেখি প্রোডাক্ট কোনটা আছে কি আছে।
হুম হুম রাইট রাইট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই টাইমে যদি সে একটা ডিসকাউন্ট পায়, সে তো ধরেন আমার এখানেই আসবে নতুন একটা প্রোডাক্টের খোঁজ করতে, আর ভালো প্রোডাক্ট তো দিচ্ছি আমরা, Discount promotion.
হুম হুম এটা হচ্ছে ডিসকাউন্ট প্রমোশন। হুম হুম
যেমন এই পশিগল, এটা কিন্তু আমাদের নিজেদের ব্র্যান্ড ভাই, নিজেদের ব্র্যান্ড ডেভেলপ করছে আমাদের পশিগল।
হ্যাঁ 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 এটা আপনাদের? আচ্ছা, ফসিক্যাল, ওকে,
তো এইখানে যে প্যান্টগুলো আছে এগুলোর উপরে হচ্ছে সব fifty percent discount.
fifty percent discount চলছে।
এরপর হচ্ছে অনেকে চিনো প্যান্ট খোঁজে, টুইল, এগুলোর উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম চিনো, ওকে
এটার একটু প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে আপনার সতেরোশো দশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করলে যা আসে।
রাইট, বুঝতে পেরেছি ভাই। ওকে, এরপরে আমরা এই পাশটা একটু দেখি, এখানেও কিন্তু আপনার অনেক কালেকশন আছে, জ্যাকেট collection.
এগুলো হচ্ছে female centre, female and kids
আচ্ছা, ফিমেল এন্ড কিডস, এখানে আসলে আপনারা মানে অল আইটেম এই ড্রেস টাউনে পেয়ে যাবেন।
discount চলতেছে।
রাইট,
যেমন এই ড্রেসগুলো হচ্ছে দুই হাজার পঁয়ত্রিশ টাকা, এটা বোধ হয়, হ্যাঁ এটা হচ্ছে সেট আর কি, এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, হাজার টাকায় পেয়ে যাবে।
হুম হুম ঠিক আছে ভাইয়া, বুঝতে পেরেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। অ্যাড্রেসটা আবার একটু বলে দেন, আমরা আজকের ভিডিওটা শেষ করবো।
Uttara sector seven, road number eighteen, house number two, সিঁড়ি দিয়ে দোতলায়।
রাইট, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে ড্রেস টাউন নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দেওয়া থাকবে। আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে নেক্সট টাইম ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। আজকের মতো মামুন বিদায় নিচ্ছি। যারা সাথে জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।